তো আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন। অবশ্যই আপনারা কেমন আছেন? আমি কিন্তু আপনার সকালবেলা উঠি, উইটা সেরা আগে এই যে জিনিসটা দেখতেছেন ওইটা দিয়ে আমি অনেকগুলো ওয়ার্কআউট করি। তো ওয়ার্কআউট করার পরে তারপরে আমি দোকানে যাই, দোকান থেকে আইসা আবার দুপুরবেলা মনে করেন আমার ছেলে মেয়ে আছে আমি সামলাই, তারপরে অনেক কাজই করি। ঢাকা শহর ব্যস্ত শহর আপনারা জানেন। তো অনেক পরিশ্রমের মাঝেও আপনাদের পাশে থাকি, ঠিক আছে, এটাই অনেক কিছু। তো অনেক সময় অনেক স্ট্রাগল করতে হয় আর অনেক কষ্ট করি, ঠিক আছে, তারপরেও আপনাদের পাশে থাকার চেষ্টা করি আমি। তো কি আর বলবো, পুরুষ মানেই একটা কষ্টের জীবন, পুরুষ মানেই একটা হার্ড জিনিস। যে কোনো মানুষের কথা যদি আপনার খারাপ লাগে এগুলা বলা যাবে না। পুরুষ মানেই যুদ্ধ, আপনারা যুদ্ধ করে করে চলতে হবে। এই যে আমার ছেলে আসছে, আরস, তুমি খাওয়া দাওয়া করছো? ঠিক আছে। তো আর কি বলবো আপনাদেরকে, পুরুষ মানেই কষ্ট। তো আপনারা যে কোনো জিনিস একটা যদি চেষ্টা করেন, মন দিয়েই চেষ্টা করবেন, ঠিক আছে? মন দিয়ে চেষ্টা করলে সবই সম্ভব। তো লেট না করে আপনারা এখনই আপনার মন দিয়ে যে কোনো কাজ করুন, ঠিক আছে? আর একটা জিনিস কি, ফেসবুক, ইউটিউব, ঠিক আছে, এগুলা অনলাইনের বিষয়ে যদি আপনারা কাজ করেন তাহলে মন দিয়ে কাজ করতে হবে। আর এরকম মন না যে আবার কাজ বন্ধ করে, আপনার কাজ ঠিক রেখা আপনারা এইসব ফেসবুক ইউটিউবের প্ল্যাটফর্মে আপনারা চেষ্টা করবেন। একটু একটু ভিডিও দিলেও আপনার কোন সময় না কোন সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে যায় একটা, তো আপনার পিছনের দিকে তাকান লাগবে না। তো আমার কথা যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো আশা করি আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটা মানুষ যদি আপনার এই কাজের ফাঁকে ফাঁকে একটা চ্যানেল থাকে তাহলে এক এক সময় না এক সময় আল্লাহর রহমতে আপনার সাকসেসফুল হবে নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলিজার ভাই বোনেরা, যদি কোনো ভুল বলে থাকবি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।